আযান আরবি শব্দ, এর বাংলা অর্থ আহ্বান করা বা ঘোষণা করা। সাধারণত শরীয়ত নির্ধারিত আরবি বাক্যসমূহের মাধ্যমে নির্ধারিত সময়ে উচ্চকণ্ঠে সালাতের আহ্বান করাকে আযান বলে। সালাতের জন্য মানুষকে আহ্বান করার একমাত্র মাধ্যম হলো আযান। আযান ইসলামের অন্যতম নিদর্শন বা প্রতীক। সকল ধর্মেই ইবাদতের পূর্বে আহ্বান করার জন্য নির্দিষ্ট কিছু প্রথা চালু আছে। যেমন খ্রিস্টান ধর্মে প্রার্থনা করার পূর্বে গির্জার ঘণ্টা বাজানো, ইহুদি ধর্মে শিঙ্গায় ফুঁ দেওয়া, ঠিক তেমনইভাবে ইসলাম ধর্মে সালাতের পূর্বে আযান দেয়া। সালাতের পূর্বে আযান দেওয়ার প্রথা চালু হবার পেছনে যে একটা চমকপ্রদ ঘটনা আছে সেটা কি আমরা জানি? হয়তোবা এই ঘটনাটি আমাদের অনেকেরই অজানা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি সেই চমকপ্রদ ঘটনাটি। মক্কায় অবস্থানকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা মুসলিমগণ বিনা আজানে নামাজ পড়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে মসজিদ নির্মাণ করলেন, তখন সকল মুসলমানকে একত্রে সমবেত করে জামাতবদ্ধভাবে নামাজ পড়ার জন্য এমন এক জিনিসের প্রয়োজন ছিল যা শুনে বা দেখে তারা জমা হতে পারতেন। শুরুতে সালাতের সময় হলে আজান বা অন্য কোনো মাধ্যমে ডাকাডাকি ছাড়াই মুসলমানেরা মসজিদে এসে সমবেত হতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, মুসলমানগণ যখন মদিনায় আগমন করে জড়ো হতেন, সালাতের সময়ের প্রতীক্ষা করতেন, তখন সালাতের জন্য ডাকাডাকি হতো না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করলেন যে নামাজের জন্য লোকদেরকে একত্রিত করার কি পদ্ধতি হতে পারে। তখন কেউ কেউ বললেন, নামাজের সময় মসজিদে একটি পতাকা উত্তোলন করা হোক, লোকেরা তা দেখে একে অপরকে নামাজের সময় জানিয়ে দেবে। কেউ কেউ পরামর্শ দিল, খ্রিস্টানদের ন্যায় নামাজের সময় হলে ঘণ্টা বাজানো হোক। কয়েকজন পরামর্শ দিল, ইয়াহুদিদের ন্যায় নামাজের সময় হলে শিঙ্গায় ফুঁ দেওয়া হোক। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন লোক ঠিক করলেই তো হচ্ছে, সে নামাজের সময় হলে লোকদেরকে ডেকে ডেকে জমা করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোনোটিই পছন্দ হচ্ছিল না। সহিহ বুখারী হাদিস গ্রন্থে বর্ণিত আছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, ওঠো এবং নামাজের ঘোষণা দাও। তবে কি বলে ঘোষণা দেওয়া হবে তা চূড়ান্ত হল না। তাই বিষয়টি অমীমাংসিত অবস্থায় ওই দিনে বৈঠক শেষ হল।
সাহাবায়ে কেরামগণ এই বিষয়টি নিয়ে চিন্তা করতে করতে যার যার বাড়ি চলে গেলেন। ওই রাতে আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন এক ব্যক্তি সিঙ্গা নিয়ে যাচ্ছেন। তিনি ওই ব্যক্তিকে সিঙ্গাটি বিক্রি করতে বললেন। সিঙ্গাটি কেনার কারণ জানতে চাইলে আবদুল্লাহ ইবনে জায়েদ বলেন, আমি সিঙ্গাটি দিয়ে মানুষকে নামাজে আসার জন্য আহ্বান করব। তখন সিঙ্গার মালিক ব্যক্তিটি বলল, আমি কি এটি হতে উত্তম একটি জিনিসের সংবাদ দিব না? এ বলে তিনি আজানের বাক্যগুলো তাকে শিখিয়ে দিলেন। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে স্বপ্নের কথাগুলো জানালেন। সবকিছু শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ এটি সত্য স্বপ্ন। অতএব তুমি বিলালের সাথে দাঁড়াও এবং স্বপ্নে যেমন শুনেছ ঠিক তেমনই বিলালকে শোনাও। সে ওইসব বলে আযান দিক, কারণ বিলালের আওয়াজ তোমার চেয়ে উচ্চ। আবদুল্লাহ ইবনে জায়েদের শেখানো বাক্যগুলো দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আযান দিলেন। ইবনে মাজাহ ও সুনানে তিরমিজি হাদিস গ্রন্থে বর্ণিত আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ ঘর হতে আযানের শব্দ শুনতে পেয়ে চাদর ছেঁচড়ে তাড়াতাড়ি বের হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন। বললেন, সেই সত্তার কসম হে আল্লাহর রাসূল, আমিও স্বপ্নে ঐরূপ দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, অতএব যাবতীয় প্রশংসা আল্লাহরই। উল্লেখ্য যে ওই রাতে একই স্বপ্ন সাহাবীদের মধ্য থেকে চোদ্দ জনে দেখেন, যার মাধ্যমে নিয়মিত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য আযান দিতেন। ফজরের আযানের যে বাড়তি বাক্য আসসালাতু খয়রুম মিনান নাউম, এটি সম্পর্কে জানা যায় যে একদিন ফজরের সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন আযান দিতে আসলেন। তখন তাকে বলা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমে আছেন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, আসসালাতু খয়রুম মিনান নাউম, অর্থাৎ ঘুমের চেয়ে নামাজ উত্তম। সাঈদ ইবনে মুসাইয়িব বলেছেন, পরে আযানের সঙ্গে এ বাক্যটি শামিল করে দেওয়া হয়, আর এভাবেই সর্বপ্রথম আযানের প্রচলন হয়।